আবার জোটের মধ্যে ফাটল ধরে গেছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, বুঝতে পারছেন না? আইএসএফ হয়ে গেছে আলাদা, আবার সিপিএম বামপন্থী কংগ্রেস ফরওয়ার্ড আলাদা হয়ে গেছে। ব্যাস, অক্সিজেন পেয়ে গেল, বুঝতে পারছেন না? অক্সিজেন পেয়ে গেল। জোটটা বাংলার মানুষ সবাই চেয়েছিল, এই কথা ঠিক না বেঠিক? চাই না সবাই? হ্যাঁ, সবাই চেয়েছিল, কিন্তু হলো না, দুর্ভাগ্য। জোটটা ভেঙে গেল, দুর্ভাগ্য, বলার কিছু নেই বাবা। কি বুঝলেন? পার্টির ব্যাপার, ওদের পার্টির ব্যাপার, কাকে কি রাখবে না রাখবে সে ওদের নিজের ব্যাপার। হ্যাঁ কি না বলুন বাবা? তা তুমি কি আমরা তো রাজনীতি করিনি, ন্যায় আর অন্যায় আমাদের বলতে হয়। সামনে ইলেকশনটা কিসের এসছে বাবা? জোরে বলেন, কিসের ইলেকশন? ইলেকশনটা কিসের? লোকসভা না বিধানসভা? জোরে বলেন, লোকসভা। তাহলে এটা বিধানসভা না পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভার ভোট। তৃণমূলে যতদিন থাকবে বিজেপি ততদিন থাকবে, তৃণমূলে যাবে বিজেপি পটাঙে উল্টে পড়ে যাবে। এক কথা ঠিক বলছেন বা ঠিক বলছি? বুঝতে পারছেন না? ব্যাপারটা তো অন্য জায়গায় আছে। আর হুড়ুহুড়ি করলে কি হবে বাবা, বুঝতে পারছেন না? আবার বাবা জোট জোট বোঝেন তো না বোঝেন কি? এদের জুলুমে অত্যাচারে মারে, কি কি করা যাবে? খুন খারাপি রূপ ধাঁচ হচ্ছে, কেস কাচারি কে বাঁচার জন্য বাবা জোটানো জোটানো জোটানো। কথা বুঝলেন না? রেজেক কে দেয়? কে দেয় রেজেক? রেজেক আল্লাহ দেয়। এখন রেজেক কে দিচ্ছে বাবা? এখন বুঝতে পারছেন না? ব্যানার্জি সাহেব রেজেক দিচ্ছে। ব্যানার্জি বোঝেন? এই জানেন না? হ্যাঁ, কি বুঝলেন? বললে ব্যানার্জি থাকলে রেজেক পাওয়া যাবে। আরে বাপরে বাপ, ওইটাকে বাঁচা, ও বাঁচলেই রেজেক পাওয়া যাবে, বুঝলেন না? দু হাজার টাকা, দেড় হাজার টাকা কি ভাতা টাটা এটা ওটা বেরিয়েছেন বেরিয়ে। হ্যাঁ, বাপ চলে যাক, মা চলে যাক, ভাই চলে যাক, দরকার নেই, ওই ওটা না চলে যায়, কি ব্যানার্জি না চলে যায়, ওইটা ধরো, রেজেক পাওয়া যাবে, অভাব মিটে যাবে। কে ভিক্ষা চাই ভিক্ষা। কি গো, ঠিক না কথা ঠিক বলছি ঠিক বলছি? হ্যাঁ, তা তোমাদের নিয়ত কোথা চলে গেছে? যতই তোমরা লাফালাফি করো, হুড়োহুড়ি করো, হ্যাঁ বিজেপি তাড়াও, বিজেপি তাড়াও, বিজেপি চলে আসছে, বিজেপি চলে আসছে, কি করবে বিজেপি এসে? কি করবে বাবা? বিজেপি কি করবে? কল দাঁড়িয়ে নেবে না জমি জায়গা নিয়ে নেবে? হ্যাঁ, বিজেপির পিছনে লেগে তাড়াও, বিজেপি তাড়াও, বিজেপি তাড়াও। এই তাড়াতে পারছেন? এই কথা বলছেন না কেন? তাড়াতে পারছেন? পারবেন কেন বলেন কেন? জানা আছে, গায়ে বিঁধলে হবে না, ন্যায় কথা বললে না গায়ে বিঁধলে হবে, তাতে পারছ না কেন? বিজেপিকে পারবে না কেন? তৃণমূল যতদিন থাকবে তোমার বিজেপিও ততদিন থাকবে। মাথায় গেছে কি বুঝতে পারছেন না? বিজেপিকে কে বেঁচিয়ে রেখেছে? বিজেপিকে বেঁচিয়ে রেখেছে কে? মাথা মোটা বুদ্ধি শুদ্ধি হবে কোত্থেকে? বুঝতে পারছেন না? তৃণমূল বুঝতে পারছেন না? এখন আর আলিমের খবর নেই, বসে বসে বড় বড় আলিম এসে বিড়ি টানছে, দাড়ি চেঁচে ঘুরে বেড়াচ্ছে, কি বুঝলেন না? হ্যাঁ, অনেক বেলাইন চলে গেছে। আবার যারা আল্লাহ যাকে রাখবে ঠিক থাকবে। কি বাবা, হাক্কানি আলেম কাউকে বলে? বাবা যে ভাইরা দোস্তরা, এলমে জাহিরি এবং এলমে বাতিনির জ্ঞান যাদের মধ্যে আল্লাহ দিয়েছেন, এনাদের হাক্কানি আলেম পীর মুর্শিদ বলা হয়। বলুন সুবহানাল্লাহ। হাক্কানি পীর মুর্শিদ, জাহিরি বাতিনি সরাসরি জ্ঞান যার মধ্যে আছে। হ্যাঁ, হাদিস কোরআন ইজমা কিয়াস সরাসরিতে জ্ঞান আল্লাহ যাকে দিয়েছেন তাদের ঘরেই বলা হয় হাক্কানি আলেম। কথা বলেন না? উভয় এলেমের জ্ঞান অর্জনকারী, জাহিরি বাতিনি উভয় এলেমের জ্ঞান অর্জনকারীকে বলা হয় হাক্কানি আলেম পীর মুর্শিদ। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না বাবা? যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, হাজর বাকি রহমতুল্লাহ, মুজাদ্দিদ সানি রহমতুল্লাহ, কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ, কাদরিয়া চিশতিয়া নাসে মুজাদ্দিদিয়া তরিকার পীর মুর্শিদ গৌস কুতুব, কি বাবা, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, নও হুজুর, ছোট হুজুর, আপনার দাদা পীর রহমতুল্লাহ জামানার যুগ সংস্কারক আল্লাহ করেছিলেন। বড় বড় খলিফারা ছিলেন দাদা পীরের। কি বুঝলেন? কথা বুঝলেন না? হ্যাঁ, বড় বড় মুজাহিদ আলেম ছিলেন, হাক্কানি আলেম পীর মুর্শিদ। এনাদের কথা বলে হাক্কানি পীর মুর্শিদ। এনাদের পায়রবি করলে আল্লাহ খুশি হয়, নবী খুশি হয়। যেমন বড় বড় আলেম দুনিয়া থেকে চলে গেলেন সব। হ্যাঁ, অতএব এলেমকে আল্লাহ তুলে নেবে বাবা, কথা বুঝলেন না? এলেম তুলে নেওয়া মানে হাক্কানি আলেমদের আল্লাহ পাক মত দেবেন, দুনিয়া থেকে তুলে নেবেন, না হাকে দুনিয়াটা ছেয়ে যাবে। কি বাবাজি দেখছেন তো অবস্থাটা, দুনিয়া কি চলছে, হুড়োহুড়ি লাফালাফি দামাদামি, কি শান্তি আছে বাবা? এ বাবা শান্তি আছে? যে শান্তি নেই কেন? শান্তি কোথায় গেল? শান্তি কি শান্তির ঘরে চলে গেছে নাকি? হ্যাঁ, কাজাকাজি বুঝতে পারছেন না? দুনিয়া দুনিয়া করে মানুষ পাগল হয়ে গেল, টাকা টাকা বলে পাগল হয়ে গেল। টাকার দরকার, অর্থ দরকার, পয়সা হলেই শান্তি পেয়ে যাবে। এরা ভাবছে টাকা পয়সা থাকলেই শান্তি পেয়ে যাবে, আরাম সুখ। কি বুঝলেন? আল্লাহ টাকা দিয়েছে তো, টাকা দেয়নি বাবা? টাকা দিয়েছে, গাড়ি দিয়েছে, ঘোড়া দিয়েছে, জমি দিয়েছে, জায়গায় ফ্যাক্টরি দিয়ে, তাতেও আচ্ছা আচ্ছা high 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 করছে। এ কথা ঠিক না বেঠিক বাবা? হ্যাঁ, আগেকার মানুষ মেহনত করতো, পরিশ্রম করতো। এই কাঁটারা গ্রামের আপনাদের দাদা পরদাদারা মাঠে কাজকাম করতো, খাটতো, মেহনত করতো, পরিশ্রম করতো। কি মনে খুব পরিশ্রম, একবেলা হতো একবেলা হয়নি। কি মনে তাতে খেয়ে ফিরে সুখ শান্তি ছিল, আরাম ছিল, মিল মহব্বত ছিল। ঠিক না বেটি করুন? হ্যাঁ, এখন মিল মহব্বত খালি বেঁকেই যাচ্ছে, তেড়িয়ে যাচ্ছে, কি করে কার মেরে নিয়ে নেবো, যে আমি একা বড় হব, আমার চেয়ে বড় না কেউ হয়ে যায়। হ্যাঁ, গোটা দুনিয়াটা দিয়ে দিলে ও চুপ করবে না। হ্যাঁ, আল্লাহ রসুল বলেছে আদম সন্তানের দুনিয়াতে হৃদয় পূর্ণ হবে না, হবে না, হবে না। কবরের পেট ছাড়া এই আদম সন্তানের হৃদয় পূর্ণ হবে না। কবরে যতক্ষণ পর্যন্ত না যাচ্ছে ওর আশা পূর্ণ হবে না, হবে না। বলুন সুবহানাল্লাহ। কি হায়াত, মউত, আশা, তিনটে। হায়াত, মউত, আশা। কটা বললাম? এই বউ, কটা বললাম? তিনটে। মানে হায়াত সামনে আল্লাহর নবী তিনটে দাগ দিলেন, দিয়ে দেখিয়ে দিলেন সামনে একটা হচ্ছে প্রথমটা হায়াত, মাঝখানেরটা কি বাবা ওটা মউত, আর শেষেরটা হচ্ছে আশা। বুঝতে পারছো কথাটা? মাথায় আছে কি বলতে চাচ্ছি? হুম, ওই ওই উল্টো দিকে মাথা রেখে ঢুকবে না, বুঝতে পেরেছ? ও সোনার অসুরে বোঝা কোনটা বড়? বোঝাটা বড়, বিদ্যে বড় না বুদ্ধি বড়? হ্যাঁ, বুদ্ধি বড়। সামনেরটা হলো কি বাবা হায়াত, মাঝখানেরটা হচ্ছে কি বাবা মত, আর শেষেরটা হচ্ছে আশা। মানুষের আশা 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 সেই সীমাতায় শেষের দিকে আছে। তোমার আশা হচ্ছে কি বিশাল কিছু ব্যাপার করে ফেলবো, দুনিয়ার নবাব সিরাজউদ্দৌলা হয়ে যাব, ওই আশা তোমার আছে। বাবাজি ভাইরা দোস্ত, বিশাল আশা সেই দূরে আছে। ভাইরা দোস্ত, সামনে তোমার আছে কি বাবা হায়াত তোমার আছে, হায়াত আছে, হায়াত আছে, হায়াতে যেতে যেতে মাঝখানে মত আছে।
তুমি আসে দূরে আশায় যেতে পারবে না, পারবে না, পারবে না। মাঝখান থেকে তোমার মত তোমাকে টেনে কবর নিয়ে চলে যাবে, আশা মিটে যাবে। বুঝতে পেরেছে? তোমার আশা পূর্ণ হবে না, ওই আশা রয়ে গেছে এই সেই মাথায়, ওখানে আর যেতে হলে নেই, মাঝখান থেকেই ব্যাস কুপোকাত, কুপোকাত হয়ে গেছে। ধরো চার ডালের পালকি নিয়ে ভরে দিয়েছো বাবা, হ্যাঁ কবরে দিয়েছো, আশা পূর্ণ হয়ে যাবে ওখানে। বুঝতে পারছেন না বাবা? লোভ লালসা ত্যাগ করো, ছাড়ো। যেটুকুন আল্লাহ দিয়েছে ওইটুকুন নাও, খাও দাও, হ্যাঁ শকর গুজারি করো। কথা বলেন না, আল্লাহ শকর গুজারির চেষ্টা করো, চেষ্টা করো, যতক্ষণ আল্লাহ দেয়। এ ঠিক না বেঠিক বাবা? কথা বুঝলেন?